আমাদের কেন্দ্রীয় সংসদের সভাপতি আব্দুল মুনাইম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন স্পষ্ট সারা বাংলাদেশকে নির্দেশনা দিয়েছেন, যদি এই যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে বা বিভিন্ন ব্যক্তিবর্গের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারীরা এবং অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং লুটপাট হচ্ছে সারা বাংলাদেশে, আমাদের সিলেটেও ব্যতিক্রম নয়। আমাদের কঠোর নির্দেশনা, যদি কোথাও এ ধরনের আমাদের জাতীয়তাবাদী পরিবারে কিংবা বিশেষ করে আমাদের যুবদলের কোনো নেতাকর্মীর নাম ভাঙিয়ে কোনো দুষ্কৃতিকারীরা এই ধরনের অপতৎপরতা করে, তার সাথে সাথে আমাদেরকে জানানোর জন্য আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে মকসুদ আহমেদ রয়েছেন, মির্জামা সম্রাট রয়েছেন, শাহনাজ তারেক রয়েছেন, প্লাস আমাদের বিএনপি নেতৃবৃন্দরা রয়েছেন, স্বেচ্ছাসেবক রয়েছে, ছাত্রদলের দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন। যাকেই আপনারা খবর দেবেন সাথে সাথে আমরা কিন্তু সেই জায়গায় চলে যাব, গিয়ে দেখব ওই লোকটা খেয়ে। যদি আমাদের হয় তাৎক্ষণিক আমরা সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আমরা আইনের আইনের আওতায় নিয়ে যাব ওকে। এবং বিএনপিরও আমাদের সিলেটে করা নির্দেশ রয়েছে, যেই হোক তাকে আমরা শনাক্ত করার জন্য। এবং সিলেটবাসীকে আমাদের একটাই বার্তা, আপনারা তৎপর থাকবেন এবং সাহসিকতার সাথে এই দুষ্কৃতিকারীদের মোকাবেলা করবেন। জাতীয়তাবাদী যুবদল অনন্ত প্রহরীর মতো সিলেটে আমরা কাজ করে যাচ্ছি। প্রতিটি পাড়ায় মহল্লায় আমাদের কমিটি করে দিয়েছি, আমরা প্রতিটি পাড়ায় মহল্লায় কিন্তু আমাদের যুবদলের নেতৃবৃন্দরা কাজ করে যাচ্ছেন। আমরাও রাত্রে বিভিন্ন জায়গায় রাত্রে কাজ কাজ করে যাচ্ছি এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের, সনাতন ধর্মাবলম্বীদের মন্দিরে আমরা রাতে পাহারা দিচ্ছি, আমাদের টিম রয়েছে, প্রতি রাত্রে আমরা পাহারা দিচ্ছি। পাশাপাশি স্বর্ণের ব্যবসায়ীদেরকে আমরা পাহারা দিচ্ছি, যাতে করে কোনো দুষ্কৃতিকারীরা, অনুপ্রবেশকারীরা সেখানে ঢুকতে না পারে।